আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Myself Alhadi Hossain and welcome back to my YouTube channel. তো এই ব্লগটি হচ্ছে 3 দিনের ব্লগ একসাথে করা হয়েছে, মানে ঈদের 2 দিন আগে, ঈদের একদিন আগে আর ঈদের দিন, এই 3 দিনের ব্লগ একসাথে করা হয়েছে। তো আজকে আমি আর আমার বন্ধু মিলে চলে যাচ্ছি গরুর হাটে গরু দেখতে।
তো আমাদের গরু হচ্ছে বাড়িতে কিনে রাখা হয়েছে।
তো আজকে রাস্তায় বেশি মানুষ নেই, কারণ তোমরা জানোই তো যে এটা কুরবানির ঈদ আর সবাই বাড়ি চলে গিয়েছে। তো আমরা যাব কালকে। তো দেখতে দেখতে আমরা হাটে চলে এলাম, এখন গরু দেখছি আমরা, একটু পর তোমাদেরকে গরু দেখাবো। তো আমার বন্ধুরা হচ্ছে হাটে কাজ নিয়েছে, মানে লাইটিং টাইটিং এর কাজ করবে, মানে যত সব লাইট আছে সব লাগাবে। তো যাই হোক, আমরা গরু দেখি। তো এখান দিয়ে অনেক গরু দেখতে পারছো তোমরা। আর আজকে সারাদিন রোদ ওঠে নাই, তো রোদ উঠে নাই, তারপরেও অনেক গরম করতেছে। তো রাতের দিক দিয়ে কিছুটা ঠান্ডা পড়েছিল, তারপরেও গরম লাগতেছিল। তো এদিক দিয়ে মনে হচ্ছে আমার কাছে যে আমি সব গরু একাই নিয়ে নেই হাটে, সব গরু একাই নিয়ে নেই, কিন্তু আমার কাছে তো কোনো টাকাই নেই, কারণ আমি আগে থেকেই গরিব।
তো তারপর আমি গরু দেখতে দেখতে তো পুরো মঙ্গল গ্রহে চইলা যাইতাছিলাম। তো যাই হোক, এখন আমি চলে যাচ্ছি বাসায়, আর তোমরা দেখো সম্পূর্ণ ভিডিও। তো তারপর আমি চলে এসেছি বাসায়, আর বাসায় এসে এখানে পড়তে বসে যাই, মানে পড়া তো লাগবেই, পড়া ছাড়া আর কিছু নেই। তো তোমরা সবাই আমার ল্যাপটপে আগুনের একটা ভিডিও দেখছো, এই ভিডিওটি আমার কাছে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিনের ব্লগ ভিডিও, মানে পরের দিনের ভিডিও। তো আজকে আমরা চলে যাব বাড়িতে, আর আজকে হচ্ছে ঈদের আগের দিন। তো এখানে আমি বাসের জন্য দাঁড়িয়ে আছি, আর দেখো সব দোকানপাট এখনো খোলা হয়নি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে রাস্তায় অনেক জ্যাম থাকবে।
তো আমরা প্রায় এক যুগ দাঁড়িয়ে থাকার পর একটি বাসও পাইনি। তো তারপর আমরা একটি অটোতে উঠে গেলাম। তো এখান থেকে আমরা কিছু দূর যেয়ে মানে প্রায় আধা ঘন্টা লাগে। তো আমরা বাস স্ট্যান্ডে যাব, সেখান থেকে বাসে উঠব। তো তারপর আমরা বাসে উঠে পড়লাম অ্যান্ড এখানে উঠেই আমি জানলার কাছে বসে পড়েছি। আর আমাদেরকে পিছে সিট দেওয়া হয়েছে, মানে বাসের একেবারে পিছনে যে সিটগুলো থাকে ওখানে সিট দেওয়া হয়েছে। তো আমার সাথে আমার বোনও আছে, তো আমার বোনকে আজকে দেখাইনি। আর দেখো রাস্তায় মানে গাড়ি চলতেছে না, তো অনেক জাম লেগে আছে। আর দেখো ভাই, বাসের ভিতরে এত মানুষ কেন? তো তারপর আমি এখানে মোবাইলটা বাহিরে বের করছিলাম, মানে গাড়ি থেকে জানলা দিয়ে বাহিরে বের করছিলাম। পরে আবার ভয় পেয়ে আবার ভিতরে নিয়ে নেই, কারণ আমি তো গরিব, এই ফোন চুরি হয়ে গেলে আর কোনো ফোন কিনতে পারবো না। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ মানে বাস একটু একটু করে চলছে, মানে 10 মিনিট চলে আবার আধা ঘন্টা 1 ঘন্টা থেমে যায়। আর আমি বাসে উঠলেই মানে জানলার কাছে বসি কেন, মানে আমার কাছে অনেক ভালো লাগে জানলার কাছে বসতে। তো আমার বোনকে জানলা থেকে লাথি দিয়ে সরিয়ে দিয়ে আমি জানলার কাছে বসি। তো তোমরা এখন দেখো কয়টা বাজে, মানে 9:27 বাজে। তো এখনও আমরা গাড়িতেই আছি, মানে আমরা ভোর 6টায় রওনা দিয়েছিলাম, তো এখনও আমরা গাড়িতেই আছি। আর আজকে আমরা গাড়িতে থেকেছিলাম প্রায় 10 ঘন্টার মতো। তো এত লং জার্নি করিনি, তো আজকে কেমন কেমন যেন লাগছে। যাই হোক, এখন আমরা বাস থেকে নেমে একটা সিএনজিতে উঠে পড়লাম অ্যান্ড এখন আমরা ডাইরেক্ট চলে যাব আমাদের গ্রামের বাড়িতে। আর আজকে সারাদিন মানে অনেক বেশি রোদ ছিল। তো এই যে এটা হচ্ছে পুকুর, আমার তো পুকুর দেখে পুরা লাফ দিতে ইচ্ছা করতেছিল, তো কি আর করার, লাফ দিতে পারিনি।
তো বন্ধুরা, আমরা বাড়িতে চলে এসেছি আর এই যে এসে আমাদের জমিতে এসেছি। এখানে আমার আব্বু গাছ লাগিয়ে রেখে গেছে। এই যে এদিক দিয়ে শাক লাগিয়েছে, আর এই যে এগুলো হচ্ছে পেঁপে গাছ। ওই যে এছাড়াও আছে কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল ধরেছে। আর ওই যে ওইটা হচ্ছে পেয়ারা গাছ, দেখেন সবাই। এই যে এটা নারকেল গাছ। তো এখানে অনেক রকম সবজি লাগানো হয়েছে, সবজি গাছ, শাক গাছ লাগানো হয়েছে, মানে শাক লাগানো হয়েছে। এই যে এটা হচ্ছে কুমড়া গাছ। তো আপনারা দেখেন, আমি চারপাশের ভিউটা দেখাচ্ছি ভালোভাবে।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আজকে যেহেতু ঈদ, তো সকালে উঠে ঘুম থেকে উঠে ছুরি টুরি ধার দিচ্ছি, কারণ গরু কাটা লাগবে। তো আজকে আমি গরু কাটার ভিডিও দিইনি, কারণ এগুলো দিলে ইউটিউবে অনেক ঝামেলা হয়, মানে ইউটিউব ওগুলোকে ডিলিটও করে দিতে পারে। তো যাই হোক, আমি দেইনি, মানে একবার দিয়েছিলাম, পরে দেখি যে 18+ বয়স হয়ে গিয়েছে, মানে 18 বছর বয়সের নিচের বাচ্চারা দেখতে পারবে না, মানে বড় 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 যারা মানুষ তারা দেখতে পারবে। তো তারপরে ওই ভিডিওটি আমি ডিলিট করে এই ভিডিও দিয়েছি।
তো তারপর আমি ঘরে চলে আসি আর এসে এখন আমি দাঁত মাজবো। তো আমি মেসওয়াক করতেছি, মানে আমি মেসওয়াক করার সময় মুখের এমন এমন ভঙ্গি করি, তোমরা দেখো, একটু দেখাই তোমাদেরকে। আর আমি মানে মেসওয়াক দিয়েই বেশি দাঁত মাজি, ব্রাশ দিয়ে আমি করি না। দেখো আমি মুখের কি একটা ভঙ্গি করেছি। তো তারপর আমি দাঁত টাত মেজে রেডি হয়ে মসজিদে চলে যাব, মানে ঈদগাহ মাঠে চলে যাব। তো এই যে আমি রেডি হয়ে নিয়েছি, আমি এর মধ্যে গোসলও করেছি। তো যাই হোক, এখন আমি আর আমার আব্বু মিলে চলে যাচ্ছি ঈদগাহ মাঠে। তো তারপর আমার উপর দিয়ে অনেকগুলো গাছ দেখতে পাচ্ছ।
মানে কি ভাই, গাছ তো থাকবেই।
আরে হ্যাঁ হ্যাঁ, তাই তো, গাছ তো থাকবেই। আমিও কি মানে আজাইরা পাগলের মতো বক বক করছি। তো যাই হোক, আমরা চলে যাই, তোমরা দেখো পুরো ভিডিও। তো তারপর প্রায় আমি এক যুগ হাঁটার পর মাঠে চলে এলাম। এখানে দেখো মাঠ সাজানো হয়েছে, মানে প্রতিবার এরকম করা হয়, ঢাকা শহরে এরকম করা হয় না। যাই হোক, তারপর এখানে এসে অনেকজনের সাথে দেখা হয়ে গেল, অনেক ভালো লাগলো। তো তারপর তাড়াহুড়ো করে আমি আমার জায়গা দখল করে নেই, এখন বসে পড়েছি আমার জায়গায়। তো এখানে হুজুর বক্তব্য দিচ্ছে আর আমরা সেগুলো শুনছি। তো আজকে হচ্ছে হুজুরের বিদায়ের পালা, মানে হুজুর আর এখানে থাকবে না, মানে চাকরি আর করবে না, হুজুরের বয়স হয়ে গিয়েছে, সেজন্য আজকে বিদায় নেবে। তার জন্য আজকে একটু দেরি করে আসবে ওই হুজুরটা। তো এখানে আরেকজন ভাষণ দিচ্ছে, সেগুলো শুনছি। তো একটু পর তোমাদের সাথে দেখা হবে, তোমরা দেখো পুরো ভিডিও।
তো তারপর আমরা গরু টরু কেটে চলে আসি, আর জানোই তো গরু কাটার ভিডিও দেওয়া যাবে না। তো এখানে আমার বোন ভিডিও করে দিচ্ছে, আমি জানি না, পরে আমি গোসল করে এসে দেখি যে ভিডিও করা হয়ে গেছে। তো এখানে গোস্ত মানে মাখানো হচ্ছে, মানে গোস্ত এভাবে এনে মাখানো হয়, আর কিছু গোস্ত ফ্রিজেও রেখে দেওয়া হয়েছে, সেগুলো আবার পরে রান্না করে খাওয়া হবে। তো আমরা এভাবে রান্না করে খাই। যাই হোক, তো আমরা চলে এলাম রান্না করতে, মানে আমার আম্মু রান্না করতেছে, এভাবে রান্না করা হয় গরুর গোস্ত। আর আমি রান্না করার সময় দুই এক পিস নিয়ে খেয়ে ফেলেছি, তো একটু পর আবার খাবো, তোমরা দেখো। তো তারপর গোস্ত নামিয়ে ফেলা হয়েছে, এখন আমি আবারও খাবো। তো আমার আম্মু বেড়ে দেবে। এই যে দেখো গোস্তের কালারটা দারুণ এসেছে। তো এখানে আমার আম্মু আমাকে গোস্ত বেড়ে দিচ্ছে, তো আমরা খাবো, মানে আমি খাবো। তো তারপর গোস্ত খেয়ে চলে আসি আমরা আমাদের ফুফুদের বাড়িতে। তো এখানে ওয়াইফাই লাগানো আছে, তো ভাবলাম যে একটু ওয়াইফাই চালিয়ে আসি, দেখাচ্ছি তোমাদেরকে। ওই যে রাউটার। তো এসে দেখি নেট নাই, মানে তো যাই হোক এখন রাত হয়ে গিয়েছে আর আমরা বাড়ির দিকে যাই। তোমরা সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ফ্রাইডে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো যাই হোক এই পর্যন্ত আজকের মতো। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দাও।
এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
유난히도 캄캄한 밤에 나 홀로 너를 생각하네. 이런 기분 설명할 수 없어. 원래 이맘쯤 너와의 여행을 생각.